আগে বুঝি রেসালত কি। রেসালত কি এটা আমাদেরকে একটু বুঝতে হবে। এই যে রসুল, এটা যেমন নবীদের রসুল, এটা যেমন মানুষদের মধ্যে আছে, ফেরেশতাদের ভিতরে রসুল আছে। ফেরেশতার ভিতরে কি আছে? রসুল আছে। জিন জাতিদের মধ্যেও রসুল আছে। আপনারা একটু আমার কথার উত্তর দিবেন। আমি যথা সময়ে দশটার ভিতর আলোচনা ইনশাল্লাহ শেষ করব, কিন্তু যদি চান কিছু শিখবেন, জানবেন, একটু উত্তর দিয়ে যাবেন। টান টুন নাই, কিছু কথাই বলে যাব, শিক্ষা বলে যাব, যেগুলো আজীবন মনে রাখতে পারবেন। আর যদি চান তাহলে একটু টান টুন দিয়ে গল্প কাহিনী বলে সময় শেষ করে দিতে পারি। রসুল এটা ইনসানের মধ্যেও আছে, জিন জাতির মধ্যেও আছে, ফেরেশতাদের মধ্যেও আছে, ফেরেশতাদের মধ্যেও। আপনি যদি এটা জানতে চান সংক্ষেপ, যেহেতু সময় কম, আলোচনা শান রেসালত বড় একটা বিষয়, এজন্য আমি রেফারেন্সগুলো সংক্ষেপ দিয়ে যাব। সূরা মারিয়ামে যদি আপনি যান, সেখানে দেখবেন যে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ মরিয়মের নিকট পাঠানোর বিষয়ে আল্লাহ জিবরাইলকেও রসুল বলে সম্বোধন করেছেন। এই আয়াতের তাফসীরের মধ্যে অসংখ্য হাদিস এসছে হযরতে আতা, কাতাদা ইত্যাদি থেকে, যে ফেরেশতাদের মধ্যেও রসুল আছে, আর ফেরেশতাদের মধ্যে রসুলদের যারা রসুল আছেন এদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন জিবরাইল। কে? জিবরাইল ইসলাম। জিনদের মধ্যেও রসুল আছে। পৃথিবীতে মানুষ আসার আগে কোন জাতি ছিল? জিন জাতি। জিন জাতির মধ্যেও রসুল আছে, অনেক রসুল আছে। এই বিষয়গুলো সূরা জিনের তাফসীরের মধ্যে গেলে পেয়ে যাবেন। কিন্তু আমরা যার বিষয়ে কথা বলছি, যাকে বোঝার জন্য আমরা চেষ্টা করছি, যাকে জানার জন্য বুঝার জন্য আজকের এই মাহফিল, যার সম্পর্কে শোনার জন্য আজকের এই মাহফিল, সেই রসুলে পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলদের মধ্যে এমন একজন রসুল যিনি উনি রসুলদের মধ্যে এমন একজন রসুল যেই রসুল শুধু মানুষের রসুল নয়। কি বলেছি আমি? আপনারা আমার কথা বুঝতেছেন? মনোযোগ আছে না? না সারা দিই সাইও আজ যদি দেখি দিই আপনার মনোযোগ নষ্টই, আমি ওয়াজ সারা দিই। কথা বুঝে দেখছো না?
আমরা যাকে জানার জন্য বুঝার জন্য চেষ্টা করছি উনি এমন এক রসুল, উনি শুধু মানব জাতির কি নয়, রসুল নয়, উনি কার রসুল? ফেরেশতাদেরও রসুল, জিন জাতির জন্য রসুল। শুধু তাই না, আপনারা যদি একটু সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলান, এই কোরআনুল করিমের সূরাতুল আসরার এই অংশ আয়াতের দিকে যদি আপনি মনোযোগ দেন, আর যখন মসজিদুল আকসা শব্দের তাফসিরে যাবেন, অসংখ্য হাদিস তাফসির ইবনে কাসির তো সব জায়গায় ভরপুর আছে যে মসজিদে আকসায় আসরা ও মেরাজের রজনীতে রসুল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়েছিলেন। সেদিন আজান দিয়েছিল জিবরাইল। কে? তাহলে একটু আন্দাজ করেন, একটু ধারণা করেন, যিনি ফেরেশতার জগতের রসুলের সর্দার, ফেরেশতার জগতের শুধু রসুল নয়, বরং ফেরেশতার জগতে যত রসুল আছে ওই রসুলদের যিনি সর্দার, উনি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। উনি রসুলের কি? কথাটা বুঝে আসছে? হ্যাঁ, একটা হচ্ছে সামরার কানে শুনছেন কথাটা শেষ, কিন্তু এটা যদি একটু এখানে বসান, একটু চিন্তা করেন তো, একটু তৃপ্তি অর্জন করেন, আমি কেমন নবীর উম্মত, এমন নবীর উম্মত যেই নবীর মুয়াজ্জিন হযরতে বেলাল, উনি তো ইনসানের মধ্যে না না, যেই নবীর মুয়াজ্জিন ফেরেশতা কুলের রসুলদের সর্দার, উনি আমার নবীর কি মুয়াজ্জিন। শুধু এটা যদি আপনি একটু আপনার মন প্রাণকে যদি বুঝাতে পারেন, তো রসুলের সম্মান কত মহান এটা আপনাকে আর বুঝার জন্য কষ্ট হয় না, আপনি নিজেই বুঝতে পারবেন। আমি বুঝাতে পারছি? ও বাজেল বুঝছো না? এবার আসেন সংক্ষেপে কয়েকটা কথা বলি, কারণ বললে অনেক কথা বলতে হয়। সংক্ষেপ, পবিত্র কোরআনুল করিমে আল্লাহ সমস্ত নবীদের কথা আলোচনা করেছেন। পঁচিশ জন নবীর নাম উল্লেখ হয়েছে। কয়জন? দেখেন, অসংখ্য নবীর আছে, তার মধ্যে পঁচিশ জনের নাম কোথায় উল্লেখ হয়েছে? পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। তো কোরআনুল করিমে আল্লাহ পঁচিশ জন নবীর নাম উল্লেখ করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটু মনোযোগ দেন, প্রত্যেক নবীর যখন নাম আনে ওই সময় আল্লাহর বলার ধরন একরকম।
যখন নবীদের কি আনে, নাম আনে, তখন আল্লাহর বলার ধরন একরকম, আর যখন আমার রসুল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হয় তখন আল্লাহর ওই নামগুলো বলার ধরন ভিন্ন। নাম বলার ধরন, মনোযোগ, একটু মনোযোগ দেন। আমি আমার দুইজন মানুষ আছে, বন্ধু আছে, কয়জন? একজনকে ডাকার সময় ডাকতেছি, ধরেন দুজনের নাম কি, কথার কথা, একজনের নাম আর আর শাহজাদা মিরু, আর একজন শাহজাদা হিরু, দনু ভাই ভাই, উপমা দিদি বুঝে ফেললেই। তখন দোনোজন আমার খুব কাছের বন্ধুর মতো। তো একজনের ডাকতেছি, এই মিরু ইকাইও, আর একজনের বলতেছি, ও বাজি হিরু মিয়া একখানা ইন্দে আইবেন না। ডাকার মধ্যে ভিন্নতা আছে কিনা? হ্যাঁ, কেন ভিন্নতা কেন হয়েছে? আমাদের সম্মানের কারণে। আহা গেই তো এন মোবাইলের দুনিয়া শেষ, এক মোবাইল বুঝছো না, ইউটিউব, ফেসবুক আর সাত দোয়ান, এগিয়ে আর আকল শেষ করে দিই, আকল একেবারে বরবাদ গিয়ে না বুঝো। এই কিন্তু চব্বিশ ঘন্টা ইনসার আর কিচ্ছু নাই আর। একটু মনোযোগ দেন। যখন যেই ব্যক্তিটার আমার ব্যক্তিত্ব থেকে নিচে হয়, মনোযোগ, স্বাভাবিকভাবে আমরা তখন নাম ডাকার সময় এই অমুক, ঠিক না, নাম ধরে। কিন্তু ব্যক্তিটা যদি ব্যক্তিত্ববান হয় তখন তার নামটা একটু সম্মান সংযোজন করে, ঠিক না? তো সমস্ত নবীগণই তো ব্যক্তিত্ববান, সমস্ত নবীগণই ব্যক্তিত্ববান, এমন না যে কারো ব্যক্তিত্ব কম। কারণ আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারার একেবারে শেষ আয়াতে, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূল। মনোযোগ দিও, আমরা তো কোরআন বুঝি, কেমনে বুঝি জানেন? কথা একটা পাইছি সেটা নিয়ে দপুর লাগাই, এর সাথে আর কোনো কথা আছে কিনা, এর বিপরীত কোনো কথা আছে কিনা, এর সাথে সাংঘর্ষপূর্ণ আর কোনো কথা আছে কিনা, বা কোরআনে এই জায়গায় এটা বলেছে অন্য জায়গায় এর সামঞ্জস্য বা এর বিপরীত কিছু বলেছে কিনা, এগুলো তালাশ করার প্রয়োজনীয়তা বোধ আমাদের মধ্যে নাই। কারণ খনবতে সালাতুনিয়া মারহাবায়া, খনবতে এই সেই রামসাম যদু মধু বলি, টাকা পাইলেই চলে। सुन्नी की माहौल भी ऐसा है, कौमी की हाल तो बुरा है, जमात तो बदतर है, अहले हदीस तो खबीस है।
একটু মনোযোগ দেই। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রসুল, রসুলদের মধ্যে তোমরা পার্থক্য করবে না, বড় ছোট ডিভাইড করা যাবে না। কোন রসুলের আলোচনা করতে গিয়ে কোন নবীকে তুচ্ছ করা যাবে না। যেমন একটু বোঝানোর জন্য বলছি, কেয়ামতের দিন সকল নবী আল্লাহর সম্মুখে নফসি নফসিতে থাকবেন, রব্বি সাল্লিম সাল্লিম বলতে থাকবে, কিন্তু আমার রসুল বলবেন রব্বি হাবলি উম্মতি, ঠিক না? আচ্ছা, এই ঘটনাটাকে আমি এভাবে বলতেছি যে মানুষ গেল আদমের কাছে, বলল আদম আপনি তো আমাদের আব্বা, আমাদের জন্য সুপারিশ করেন। আদম বলতেছে আমার অনেক ভুল হয়েছে, আমি ভুল করছি, আল্লাহর অবাধ্য হয়ে গেছি, আমার ভয় হচ্ছে আমি কিভাবে আল্লাহর সামনে যাব, তোমরা যাও আর অমুকের কাছে। এবার গেল নুহের কাছে, উনিও এভাবে অপারগতা। এই যে আমাদের যেভাবে সচরাচর waz গুলো চলে, এই waz গুলো শোনার পর একটু চিন্তা করেন, waz শুনলে হয় না, এগুলো শোনার সময় চিন্তা করবেন যে আসলে বক্তা কি বলছে। আপনারা তো বিরিয়ানির জন্য বসে থাকেন না, বুঝো? কমিয়ল ইন্দি খানা চলে, ইন্দি waz চলে, আর সুন্নি হলে waz এর পরে খানা দেয়, তো জাতত নয়। এই জন্য বক্তা কি বলে মনোযোগ দিয়ে শুনবেন, যে বক্তার প্রতি মনোযোগ থাকলে তখন বুঝবেন ভুল কোথায় ঠিক কোথায়। আবার আবেগে নয়, বিবেক দিয়ে শুনবেন। কেন বলেছি মনোযোগ দেন। এই যে এভাবে যখন waz করে, একবারও চিন্তা করেছেন যে এই ব্যক্তি waz করার সময় আদম আলাইহিস সালামকে গুনাহগার সাব্যস্ত করলো, এই ব্যক্তি আমার রসুলের সম্মান গাইছেন, ভেরি ফাইন ভেরি গুড, কিন্তু সে আমার নবীর সম্মান আলোচনা করতে গিয়ে আদম আলা নবীন আলাইহিমুস সালামের কোতাহি করলো, ওনাকে ছোট করলো, ওনাকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করলো না। এই জন্য শব্দগুলো এভাবে বলতে নেই। আম্বিয়া ইকরামের শানে কি শব্দ বলবো সেটা পর্যন্ত আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। শুধু আম্বিয়া কেন, আল্লাহর ব্যাপারেও, শানে উলুহিয়তের ব্যাপারেও, আল্লাহর বিষয়েও কোন শব্দ বলবেন সেটাতে সতর্ক থাকতে হবে। রসুলদের সম্মানে বা ওনাদের ক্ষেত্রে কোন শব্দ বলবেন সতর্ক থাকতে হবে। মা বাবার ব্যাপারে কোন শব্দ বলবেন সতর্ক থাকতে হবে। অনুরূপ বন্ধু বান্ধব কাকে কোন শব্দ বলবেন একটা নিয়ম আছে। আপনি মা বাবাকে আপনি বলতে পারেন, বন্ধুকে তুই বলতে পারেন। বন্ধুকে তুই বলেন কেন? মা বাবাও বন্ধু, বড় বন্ধু, তাই বলে মা বাবাকে তুই সম্বোধন করা যায় না। এই জন্য এগুলো বোঝার বিষয় আছে। এগুলো কি কি আছে বোঝার বিষয় আছে। যে আমার আগেই আল্লাহ হুজুর তো পরিচয় নাই, যাই হোক, আচ্ছা যাক, আর আর উস্কানের আল্লাহ এলম আমলে বরকত দান করুক। উনি হাজের নাজের নিয়ে আলোচনা করেছেন। আমি অনেক আগে, সম্ভবত দুই হাজার চোদ্দ পনেরোর দিকে হবে, চকবাজারের কিছু মানুষের প্রশ্নের উত্তর দিতে গিয়ে এগারোটি প্রশ্নের উত্তর দিয়েছিলাম, যেটা একটা বই আকারে পরবর্তী ছাপানো হয়েছিল, আল ইস্তেফসার। নাম কি? আল ইস্তেফসার। এটা দুই হাজার বিশ সালে ছাপানো হয়েছিল, উনিশে, দুই হাজার উনিশে। কত? দুই হাজার উনিশে। এখানে আমি আলোচনা করেছি আমার রসুলকে হাজের নাজের বলা যাবে কিনা। ইয়ে মশলা বহুত পুরানি হ্যায়, এটা অনেক পুরানো মশলা, এটা বাদ দেন, নতুন মশলা আমি শিখাই, সেটা কি? আল্লাহকে হাজের নাজের বলা যাবে কিনা, আলোচনা এটা আসতে হবে। রসুলকে বলা যাবে কিনা এগুলো বাদ দেন, আল্লাহকে বলতে পারবেন কিনা। ওই যে আমি বলেছি আল্লাহর ব্যাপারে কোন শব্দ বলবেন নিয়ম আছে, রসুলের ব্যাপারে কোন শব্দ বলবেন নিয়ম আছে, মা বাবাকে কোন শব্দ বলা যায় নিয়ম আছে, বন্ধুকে কোন শব্দ বলা যায় নিয়ম আছে কিনা। তো আল্লাহকে বলারও একটা নিয়ম আছে। যেমন আজকে আমি বলছি, মনোযোগ দিয়ে শুনবেন, আমাদের দেশে অনেকে জিকির করার সময় বলে আল্লাহু নাজিরুন, এটা বলবেন না, এটা বলবেন না, এটা বলবেন না, এটা বলাটা আমি বলছি কুফরি। কেন বলছি? সোজা কথা, কোরআনে আল্লাহ নিজেকে যা বলে নাই আপনি কি করে সম্বোধন করেন? আল্লাহ কোরআনে নিজেকে নজির বলেছে। এখন আসেন নজিরত্ব কি বুঝেনি, তারপরে বলবেন যে এটা কেন কুফরি হয় আল্লাহকে নজিরুন বললে। নজিরুন শব্দের অর্থ কি? আপনি ডিকশনারি খুলেন, আল মুনজাত থেকে শুরু করে যত ডিকশনারি আছে খুলেন। আমি আমার এই আল ইস্তেফসার বই লেখার সময় যারা পড়েছেন ওনাদের অবগত আছে, আমি একটা ধারা মেনটেন করেছি এগারোটা প্রশ্নের উত্তর দেওয়ার সময়। প্রথমে প্রত্যেকটা শব্দের, কারণ আমাকে যে আপনাকে যে একটা প্রশ্ন করব বা বুঝাবো, আগে তো ওই শব্দ বুঝতে হবে। এইসব একজন আর জিজ্ঞেস দেয় হুজুর ওরস জায়েজ আসেনি, তো আমি ওরস অর্থ কি এটাই যদি না জানি ফতোয়া কি দিব? আমার কথা বুঝে আসছে? এই জন্য প্রথম কাজ আগে কি বুঝা, শব্দটা বুঝা। কি বুঝা? শব্দটা বুঝা। তো আমার এই বইয়ের আলোচনা করতে গিয়ে আমি এজন্য প্রত্যেকটা বিষয়ে আগে শাব্দিক অর্থ এনেছি। কি এনেছি বলেন? শাব্দিক অর্থ, এরপর কোরআনের রেফারেন্স, এরপর হাদিসের রেফারেন্স, এরপর ধারাবাহিকভাবে মুস্তাহিদদের অভিমত, মুস্তাহিদরা এত বছর যুগ যুগ ধরে কি বলেছে, মুস্তাহিদরা মুস্তাহিদরা যুগ যুগ ধরে কি বলেছে সেই অভিমত। এরপর আজকে যারা আমাদের সাথে এই বিষয়গুলো নিয়ে দ্বিমত করে সেই কওমিদের কথা, তারা কি বলে? যেমন আমি এখানে এনেছি, আমরা যে বলি নজিরুন, নজিরুন অর্থ কি দেখেন, নজিরুন অর্থ লিখতে গিয়ে আরবি আর রঈদ ডিকশনারির মধ্যে, কোন ডিকশনারি? আর রঈদ, এটা আরবি ডিকশনারি, আল মুনজাত আর রঈদ, সেখানে নজিরুনের শব্দ অর্থ লিখেছে আল ভুউন।
নজিরুন অর্থ কি? ও না, নজিরুন অর্থ কি বলেছি? বু বুউন। বু বুউন শব্দটা কি বুঝেন নাই? চোখের পুতুলি। আমি আমি বলেছিলাম যে নজিরুন শব্দের অর্থ কি? বু বুউন। বলেন নজিরুন শব্দের অর্থ কি? বু বুউন। এর অর্থটা হবে চোখের পুতুলি। নজিরুন শব্দের অর্থ কি হবে? চোখের পুতুলি, চোখের। এখন আসেন, নজিরুন শব্দের মূল অর্থ হচ্ছে বুউন, চোখের পুতুলি, কিন্তু এটা একটা শব্দে ব্যবহার হয় আর নওয়াজিরুন, দেখা। কি দেখা? দেখা। নজিরুন অর্থ চোখের পুতুলি, তো নওয়াজিরুন দেখা। তাহলে আমরা দেখি কিনা? আমরা কি না ন দেখেন? কৌমি, খারেজি, রাফেজি, শিয়া, মুতাজিলা, কাদেরিয়া, জবরিয়া, মুরজিয়া, একেবারে কাফের, মুনাফিক, মুশরিক সবাই দেখে। আমরাও দেখি, রসুলে পাকও দেখেন, আল্লাহও দেখেন। আচ্ছা, এখন মনোযোগ, আমার দেখা রসুলের দেখা এক নয়, আল্লাহর দেখা আমার দেখা এক নয়। এই যে পার্থক্য, এই জন্য দেখা শব্দের মধ্যে পার্থক্য আছে। পুরা কোরআনুল করিম আমি প্রায় জায়গায় বলি, হাজার ও নাজার রসুল কিনা এই মাসালাটাই বাদ দেন, আসেন আল্লাহ হাজার নাজার কিনা এটা আগে গবেষণা করেন। কিতনা বরস উম্মত কো ক্যা ক্যা कहकर कहां कहां ले गए আল্লাহ জানে। মনোযোগ দেন, নজিরুন অর্থ দেখা, কিন্তু এটার মূল অর্থ হচ্ছে চোখের পুতুলি। দেখার আরেকটা শব্দ আছে আরবিতে বসিরুন। কি? এখন আসেন কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আল্লাহ দেখে? হ্যাঁ দেখে। তো আল্লাহ কেমন দেখা? নজিরুন না বসিরুন? নজিরুন না বসিরুন? আলহামদুলিল্লাহ নজিরুন। আল কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আল্লাহ তো দেখে, এখন আল্লাহ কি নজির না বসির? বসিরত্ব কি বলেছিলাম? দেখা। নজিরত্ব কি? আর কথা এনে বুঝতে লাগতো না। নজিরত্ব সন, বসিরত্ব। এখন আসেন কোরআনকে যখন জিজ্ঞেস করি, কোরআন বলে আল্লাহ তো নজির নয়। তিরিশ পারা কোরআনে কোথাও আল্লাহ কোনো জায়গায় নিজেকে নজির বলে নাই। আল্লাহ বলেছেন ওয়াল্লাহু বাসীরুন বিল ইবাদ। আল্লাহ বসির, আল্লাহ বসির, আল্লাহ দেখে, কিন্তু আল্লাহর দেখাটা বসির। এখন বসির কেমন দেখা এটাও কোরআনে আছে উল্লেখ। ফাতাবিরু ইয়া উলিল আবসার। আল্লাহ বলছেন, এই জ্ঞানী ব্যক্তিরা, আবসার, তোমরা দেখো। তো জ্ঞানীরা কি চোখ দিয়ে দেখে না জ্ঞান দিয়ে? তাহলে আল্লাহ বসির, আল্লাহ দেখে। আল্লাহ দেখার জন্য নজিরুন, চোখের পুতলির দরকার হয়। ওয়ামা তো চোখের পুতলির দরকার হয়। তাহলে কেউ যদি বলে আল্লাহ নজির, প্রথম কথা কোরআনে আল্লাহকে নজির বলা হয় নাই, একটা কুফুরি করলো। দুই নম্বর, সে আল্লাহর জন্য চোখের পুতুলি সাব্যস্ত করলো, এই জন্য আল্লাহ নজির হতেই পারে না। কোরআনে আল্লাহকে নজির বলে নাই, নজির বলে নাই। কোরআনে আল্লাহ নিজেকে নিজে বলেছেন বসির, সুতরাং আল্লাহ বসির। আল্লাহ কি? আল্লাহ কি? আবার কোরআনকে বলি, কোরআন নবী কি বসির? নবী তো দেখে, কিন্তু নবীর দেখাটা কি বসির? কোরআন বলে না, আল্লাহ নবীকে দিয়েছেন নজির। সূরা বাকারার দ্বিতীয় পৃষ্ঠায় যান, আযারতাহুম আম লাম তুনজিরুহুম লা ইউমিনুন। হুজুর आप नजर फरमाए या ना फरमाए, ये মুমিন মে সে नहीं। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেন বা না দেখেন, এরা ইমানদার হবে না। ইমানের সাথে আমার নবীর নজরিয়তের সম্পর্ক আছে। নবী যদি মহব্বতের দৃষ্টি দেয়, ওই ব্যক্তির ভিতরে নজর ইমান প্রবেশ করে, আর নবীর নজরে মহব্বত যদি না থাকে, তার ভিতর ইমান প্রবেশ করে না। কথা বুঝতে পারছি? লম্বা কথা, হুজুর আগেই আর বেশি কথা নয়, একেবারে গোছে ফেলে পাঁচ ছ দশ মিনিটের ভিতরে। তাহলে নজির কোরআনে বলছে কাকে? লা তাকুলু রাইনা ওয়াকুলু উনজুরনা, ওয়াকুলু উনজুরনা, ওয়াকুলু উনজুরনা। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, আল্লাহ নিজেই শিখিয়ে দিচ্ছেন কি যে তোমরা যাবে কোথায়? রসুলের কাছে, আর গিয়ে বলবে ইয়া রসুলুল্লাহ উনজুরনা, ইয়া রসুলুল্লাহ উনজুরনা, ইয়া রসুলুল্লাহ আমার দিকে তাকান, আমার দিকে তাকান। কারণ রসুলকে আল্লাহ এমন এক নবুয়তের চোখ দান করেছেন, এমন এক মৌজাজিয়তের চোখ দান করেছেন, এমন এক নূরের চোখ দান করেছেন, উর্দ অদ যা কিছু আছে, শর্ক তা গর্ব, আসমান থেকে জমিন যা কিছু আছে, লৌহ কলম, কুল কায়নাতের সকল সৃষ্টি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে, রসুল পাকের সম্মুখে। এই জন্য রসুল নজির। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, নবীর সামনে গিয়ে বলবে হুজুর একটু আমার দিকে নজর দেন। এই জন্য আমরা দেখেন কোরআনের মূল থিমস রাখছে আহলে তাসাউফ যারা, সুফি যারা, তারা মৌলিক কোরআনের থিমস রাখছে। আবার সুফি মানে তথাকথিত সুফি না, এরা সুফি হতে হবে শাহ আলী রাজা খানুশার দর্শনের সুফি। কেন বলেছি শুনেন, শাহ আলী রাজা খানুশা সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে জন্ম। কত সনে? সতেরোশো উনষাট। এখন হইলে বোধ কেউ গুসা হইবে, তারপরও তোমার আর দেশের মানুষ, তোমার আর গাড্ডা করতো, তোমার আর নচিনিলে খনে চিনিব। সতেরোশো উনষাটে জন্ম। একটু চিন্তা করেন তো, এ তখন কি ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভির জন্ম হয়েছিল? জন্মই হয় নাই। তখন শেরে বাংলা গাজী দ্বীনে মিল্লাতের জন্ম হয় নাই। তখন মেজবান্ডার দরবার, মির্জাখিল দরবার এগুলোই ছিল না। চিন্তা করেন ওই সময় তখন যে অক্ষর ছিল এই দেশে, যে অক্ষরে লেখত মধুরামী ও দেবনাগরী, মধুরামী থেকে আধুনিক বাংলার জন্ম, দেবনাগরী থেকে হিন্দির জন্ম। উনি ওই অক্ষরে বই লিখেছেন, কিতাব লিখেছেন। ইমামে আজম আবু হানিফার ফিকহুল আকবর, যেটা আকীদার মূল কিতাব, সেটার ব্যাখ্যা করেছেন বাংলায় ছন্দ আকারে, নাম দিয়েছেন সিফতে ইমান। নাম কি? নাম কি? তইলে আজ থেকে মনোযোগ দেন, দুইশো বছর আগে, ছশো বছর শিক্ষিতর সংখ্যা কত ছিল? তো আমাকে আকীদা শিখার জন্য ভারত যাইতে হবে না, আমাকে আকীদা শিখার জন্য পাকিস্তান যাইতে হবে না। আমরা আনোয়ারার মানুষ ধন্য, উস্কানের মানুষ আরো ধন্য, কিন্তু জঘন্য। কেয়া? কারণ আপনাকে আল্লাহ রত্ন দিয়েছে, আপনি এটার মূল্যায়ন করেন নাই, তাহলে আপনি জঘন্য। কিন্তু আল্লাহ দিয়েছে, এই জন্য আপনি ধন্য। কেমন ধন্য? এমন এক ব্যক্তিত্ব পেয়েছেন যিনি দুইশো বছর আগে ইমাম আহমদ রাজা আসার আগে, শেরে বাংলা গাজী দ্বীন মিল্লাত আসার আগে, জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা হওয়ার আগে, মেজবান্ডার দরবার হওয়ার আগে, মির্জাকিল প্রতিষ্ঠিত হওয়ার আগে, এই জমিনে যিনি শুধু এবাদতের উপরে নয়, শুধু ফিকার উপরে নয়, শুধু তাসাউফের উপরে নয়, ইলমে কালাম, আকায়েদ শাস্ত্র লিখে এই দেশের মানুষকে আকীদার পরিশুদ্ধিতা শিখাইয়াছেন, উনি হচ্ছেন শাহ আলী রাজা খান রহমতুল্লাহ আলাইহি। কিন্তু বদনসিব আমাদের, কারণ আমরা সেখান থেকে ফয়েজ নিতে জানি নাই। কি জানি নাই? ফয়েজ নিতে জানি নাই, বুঝেন নাই? আরে বাবা, আপনি যদি এখনো আউলিয়া ইকরামের দরবারে যান, এগুলো অন্য টপিকস। আপনি যদি, আমরা তো মনে করি মরে গেছে, খবর জগৎটা আলাদা জগৎ, এগুলো নেটের মধ্যে ইদানিং এই কয়েকটা মাহফিল আমি আলোচনা করেছি, ইদানিং ইদানিং আলোচনা করেছি, কারণ আলাদা জগৎ, এরা খাইতে যায়, ঘুরতে যায়, দেখা করতে যায়, একে অপরের সাথে কথা বলে, এটা আলাদা একটা জগৎ, আমরা জানি না ওই জগৎ সম্পর্কে। সুতরাং আপনি মনে করিয়েন না এরা মৃত। এখনো যদি আপনি আউলিয়া ইকরামের মাজারে যান, একটু জিয়ারত করেন, যা পারেন পড়েন, চোখটা বন্ধ করেন। আমরা তো রসমের মধ্যে, আর বাবর সাবর একখান হতা খুব ভালো লাগে, কি হইতে পারেনি ও কয়েকখান বক্তব্য থইয়ে দিবে, হতা আর আর রশ্মি সুন্নি এত খুব ভালো লাগে। রশ্মি সুন্নি মানে কোরআন যেভাবে বলেছে আমাদেরকে সেভাবে বলেন, সেভাবে বলতে হবে। কোরআন রসুলকে নজির বলেছে, আমরা বলবো নজির। এই জন্য একেবারেই সলফ থেকে খালফ সবাই বলে আসছে কি, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা। এই নজিরুন বলা, নুজুর আমার দিকে তাকান, এটা নতুন কিছু না। তা আমরা তো রসমি, আপনি আউলিয়া ইকরামের মাজারে যান, যা পারেন সব পড়েন, তাড়াহুড়ো করবেন না, একটু নীরবে বসেন, বসে সেখান থেকে চোখ বন্ধ করে একটু ফুয়ুজাত নেন। এভাবে প্রত্যেক জায়গায় এখন আমরা রসম করেছি না, রসম না, আপনাকে মূল কাঠামোর দিকে যেতে হবে। সুফি ইকরামের মৌলিক শিক্ষা, মৌলিক আহলে তাসাউফের কাঠামোর দিকে যেতে হবে, তাহলে আপনি সেখান থেকে কিছু পেয়ে যাবেন। তাহলে কোরআন যেভাবে বলছে আমরা সেভাবে বলবো। কোরআন রসুলকে বলছে নজির, আমরা বলবো রসুল নজির। কোরআনে আল্লাহকে বলেছে বসির, আমরা আল্লাহকে বলবো বসির। এখন যদি কেউ যদি বলে নবীকে নজির বলা যাবে না, আল্লাহ নজির, তাহলে সে সরাসরি কোরআনের কুফুরি করলো। কুফুরি শব্দের অর্থ অস্বীকার করলো। কোরআনের কি করলো? অস্বীকার করলো, শেষ। তো কোরআনে প্রত্যেক নবীকে আল্লাহ যখন সম্বোধন করেন, নবীগণ ব্যক্তিত্ববান, কেউ ব্যক্তিত্বহীন নয়, কিন্তু আল্লাহ তাদেরকে ইয়া বলে সম্বোধন করেছেন। কি বলে? তার অর্থ এটা নয় যে ব্যক্তিত্বহীন। কারণ আমরা কোনো মানুষ যখন আমাদের বন্ধু হয় বা সমসাময়িক স্কেলের হয়, এই এই বলে ডাকি, একটু সিনিয়র হলে সম্মান দিয়ে বলি। তো আবার আপনি এটা মনে করিয়েন না যে নবী এগুলো জুনিয়র, না না, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূল, এখান নবীদের মধ্যে পার্থক্য এভাবে করা যাবে না। হ্যাঁ, ফজিলত আছে সেটা ভিন্ন কথা, ফজিলতের মধ্যে এক এক নবীর এক এক ফজিলত, তিলকা রসুলু ফাদ্দালনা, এটা আলাদা কথা, নবীদের মধ্যে আলাদা আলাদা ফজিলত, এটা আলাদা বিষয়, পার্থক্য করা যাবে না, এটা আলাদা বিষয়। এই জন্য এই যে আল্লাহ যত নবীর কথা কোরআনে আলোচনা করেছেন, আল্লাহ বলেছেন ইয়া। কেন কেন ইয়া বলেছেন? আর আমার রসুলের ব্যাপারে ইয়া দিয়ে বলেন নাই, বিভিন্ন শব্দ দিয়ে সংযোজন করে তারপর বলেছেন। তো এখানে মূলত সিনিয়র জুনিয়রের বিষয় নয়, মূলত মহব্বতের বিষয়। কিসের বিষয়? দেখেন, এটা বলে শেষ। কোরআনুল কারীমে আল্লাহ আদম আলাইহিস সালামকে ডাকতেছে কিভাবে? ক্বালা ইয়া আদামু আমবিহুম বিআসমাইহিম, সূরা বাকারা। অনুরূপ আপনি মুসা আলাইহিস সালামের ব্যাপারে দেখেন, ওয়া ইয কুলতুম ইয়া মুসা, ইয়া মুসা, আদম আলাইহিস সালামকে ইয়া আদম, মুসা আলাইহিস সালামকে ইয়া মুসা। অনুরূপভাবে ইয ক্বালাল্লাহু ইয়া ঈসা, ঈসা আলাইহিস সালামকে ইয়া ঈসা। কিন্তু যখন আমার নবীর নাম আসে, মা কানা মুহাম্মাদিন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আমার নবীর ব্যাপার যখন আসে, আল্লাহর সম্বোধন একরকম, অন্যান্য নবীর বিষয়ে সম্বোধন একরকম। এর মূল কারণ হচ্ছে মোহাব্বত। তো সমস্ত নবী রেসালাতওয়ালা, কিন্তু সেখানে আমার নবীর বিষয়টাই ভিন্ন, কারণ রসুলের সাথে ঈমান জড়িত, রসুলের সাথে মোহাব্বত জড়িত, রসুলের সাথে তাখলিকে কায়নাতের রহস্য জড়িত। এই জন্য রসুলের রেসালতের উপর আলোচনা এটা অনেক বিশাল টপিকস। শুধু আমরা এতটুকু বলবো, আমাদের কাজ হচ্ছে রসুলের প্রতি দুইটা জিনিস, ওয়াতুয়াযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, শেষ। রসুলকে সম্মান করা, রসুলকে কি করা, যেভাবে সম্মান করতে পারি, এটা আল্লাহ দিয়েছেন আমাদেরকে দায়িত্ব। আর একটা কি, তার দিনকে সহযোগিতা করা, দিনকে রসুলকে সাহায্য করা। রসুলকে অভাবে আছে না না, তার দিনকে সহযোগিতা করা। দুইটা দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, রসুলকে সম্মান করা আর একটা কি করা, ওয়ানামাতের সাহায্য করা। তাইলে রসুলকে সম্মান যেভাবে করতে হয়, কথা বার্তায়, চলা ফেরায়, শব্দ চয়নে সেভাবেই করব। সেভাবেই করার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, সেভাবেই করার নাম সুফিবাদ। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুক। ওয়া।